দেশের এক ক্রিকেটার প্রশ্ন করেছিল, আপনি দেশের জন্য কি করেছেন? যাকে প্রশ্ন করা হয়েছিল সে তবদা খেয়ে বলেছিল, আমি তো দেশের এমপি না। আরেক ইনফ্লুয়েন্সার বলেছিল, ফান্ড রাইজিং নিয়ে পোস্ট দিতে পারবো না, কারণ ট্যাগ লেগে যাবে। অন্য আরেক রাজনৈতিক ব্যক্তি বলেছিল, ফ্যামিলি প্রেশারের জন্য তিনি আন্দোলনে যেতে পারছেন না। আমরা থমকে গিয়েছিলাম, ভেবেছিলাম এদের কোনো বিকল্প নেই। অথচ আস-সুন্নাহ ফাউন্ডেশন একাই দিয়েছে 10 কোটি। এর মধ্যে হিন্দুদের অনুদানের অংশটাও কিন্তু বিরাট, যা আরও বেড়েই চলছে। টিএসসিতে শুধুমাত্র মানুষের থেকে পাওয়া অফলাইন কালেকশন 1 কোটি 26 লাখ প্লাস, যেখানে অনলাইন আর ব্যাংকেরগুলো এখনও গুণে শেষ করতে পারেনি। ছোট ছোট বাচ্চারা তাদের মাটির ব্যাংক ভেঙে টাকা দিয়েছে, উমরাহ করার জন্য জমানো টাকা খরচ করেছে অসহায়দের পিছে। শুধু মানুষ না, কুকুর বেড়াল সহ সকল প্রাণীদের উদ্ধার করার জন্য গঠন করা হয়েছে নতুন নতুন টিম। আইএলটিএস স্কোর, বাপের টাকা, দুবাইয়ে ফ্ল্যাট কেনা ছাড়াই একদম রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে ছাপোষা মধ্যবিত্ত, চাকুরিজীবী সবাই এখন একসাথে হয়ে গিয়েছে বিকল্প। এর মধ্যে কিছু বিচ্ছিন্ন অনাচার, কিছু ঘটনা দেখে যারা বলছে ভারতকে নিয়ে বলার আগে নিজের দেশের আসল রূপ দেখো, এটাই নিজের দেশের আসল রূপ। দেশ থেকে জঞ্জাল চলে গেলে আসল রূপ এমন সুন্দরই হয়। আমাদের মন এখন আকাশের চেয়েও বিশাল। বিকল্প কে? বিকল্প আমি। বিকল্প কে? আপনি বিকল্প।